বাংলাদেশের রাজনৈতিক মাঠ উত্তপ্ত। সাংবিধানিক সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র মতভেদ। দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নিয়ে চলমান বিতর্ক। কি হচ্ছে এই বৈঠকগুলোতে? কেন ইশরাক হোসেন এখনও মেয়র হিসেবে দায়িত্ব নিতে পারছেন না? চলুন জানি। ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে সাংবিধানিক সংস্কার নিয়ে তুমুল আলোচনা হয়েছে, কিন্তু কোনো ঐক্য হয়নি। মূল আলোচনা ছিল দুটি বিষয়ে, যেখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, প্রধান বিচারপতি প্রমুখ থাকবেন। এই কাউন্সিল নিয়োগ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মনোনয়ন ও অন্যান্য দায়িত্ব পালন করবে। বর্তমান সংসদ ভিত্তিক পদ্ধতির পরিবর্তে ইলেক্টোরাল কলেজের প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু সমস্যা কোথায়? বিএনপি সহ বেশ কয়েকটি দল এই প্রস্তাবের বিরোধিতা করেছে। তারা বলছে, এই কাউন্সিলের জবাবদিহিতা নিশ্চিত না হলে ক্ষমতার ভারসাম্যহীনতা তৈরি হতে পারে। এছাড়া বৈঠকে আরেকটি নাটকীয় মুহূর্ত ছিল। জামায়াত ইসলামকে বেশি সময় দেওয়ার অভিযোগে সিপিবি, গণফোরাম ও এলডিপির নেতারা হট্টগোল করে বেরিয়ে যান। তবে কমিশনের হস্তক্ষেপে তারা ফিরে আসেন। এই ঘটনা থেকেই বোঝা যায় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলা কতটা কঠিন। তাহলে সমাধান কি? কিছু দল প্রস্তাব দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা করা, স্বাধীন নির্বাচন কমিশন, বিচার বিভাগ ও দুদকের সংস্কার, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা, ন্যায়পাল আইন সংস্কার ও নির্বাহী বিভাগের জবাবদিহিতা জোরদার করা। কমিশন জানিয়েছে আলোচনা চলবে, কিন্তু ঐক্য না হওয়ায় অনেক দলই হতাশ। এদিকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে বিতর্ক চলছে। উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, গ্যাজেট অনুযায়ী ইশরাক হোসেনের মেয়র হিসেবে মেয়াদ শেষ হয়েছে, তাই তাকে শপথ দেওয়ার আইনি সুযোগ নেই। যদিও গ্যাজেটে ইশরাককে মেয়র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, শপথ না হওয়ায় তিনি দায়িত্ব নিতে পারেননি। আসিফ মাহমুদ বলেছেন, এই বিষয়টি এখনও বিচারাধীন। তিনি জনদুর্ভোগ কমাতে এগারোটি সিটি কর্পোরেশনে নির্বাচনের পক্ষে, কিন্তু জাতীয় নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত না থাকায় এটি পিছিয়ে গেছে। তিনি ইশরাককে জনদুর্ভোগ সৃষ্টি না করার এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার আহ্বান জানিয়েছেন। এই সংস্কারগুলো কি সত্যিই ক্ষমতার ভারসাম্য ফিরিয়ে আনবে, নাকি নতুন জটিলতা তৈরি করবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন RealBeats.